গুড ইভিনিং সবাইকে। তো আজকে আমরা জানি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের পরীক্ষা হয়ে গেল। তো যারা পরীক্ষা দিয়েছো এবং যারা পরীক্ষা দাওনি এবং ভবিষ্যতে পুলিশের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের উদ্দেশ্যে বলছি, আজকের যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র দেখে যা মনে হলো, যেমন একদিকে কম্পিটিশন বাড়ছে, ঠিক সেরকমভাবেই পুলিশের প্রশ্নপত্রের মান আগের থেকে অনেকটাই বেটার হচ্ছে। আজকের প্রশ্নপত্র বলা চলে মডারেট টু টাফ, ইজি বলা যাবেই না। এবং একটা জিনিস লক্ষ্য করা গেল, ম্যাথামেটিক্সের ক্ষেত্রে যেগুলো অ্যারিথমেটিক আসছে কনসেপচুয়াল ক্যালকুলেশন টাইপের, তার জন্য আমাদেরকে খুব ভালো করে এক ক্যালকুলেশন জানতে হবে, দুই ডিজিটাল সাম মেথডও অ্যাপ্লাই করতে হবে তাড়াতাড়ি অ্যান্সার বের করার জন্য। এছাড়াও দেখা গেছে যে অ্যাডভান্স যে ম্যাথ সেগুলো অ্যালজেব্রাগুলো একটু বেশি দিয়ে দিচ্ছে, এবং রিজনিংয়ের ক্ষেত্রে কিছু কিছু রিজনিং একটু কনসেপচুয়াল দিয়ে দিয়েছে, একটু ডিসক্রিপটিভ টাইপের হয়ে যাচ্ছে, কিছু রিজনিং ইজি, কিছু মডারেট। এবং জিকে পার্টটাও কিন্তু খুব ইজি বা খুব টাফ না, মডারেট লেভেল, সুন্দর একটা লেভেল করছে। যে খুব ভালো করে পড়াশোনা করবে, বিভিন্ন প্রতিটি বিষয়ে খুব ভালো করে জানবে, সে কিন্তু এইরকম পরীক্ষায় কিন্তু গেইনার হতে পারবে। শুধু কমন নিয়ে পড়লেই পাবে না, প্রত্যেকটা বিষয়ে দক্ষ থাকতে হবে। আজকের প্রশ্নপত্র সেটাই বলছে। ঠিক এরকম প্রশ্নপত্র কিন্তু হয়েছিল পিএসসি ক্লার্কশিপে, ম্যাথ যেগুলো আসছিল অ্যারিথমেটিক কনসেপচুয়াল, তো সেখান থেকেই শুরু প্রশ্নপত্রের মান এখন দিন দিন খুব উন্নত হচ্ছে। এর আগেও আমি ভিডিওতে বলছিলাম ডাব্লিউবি যে কোশ্চেন হবে সেই কোশ্চেন দেখার মতো হবে। আমার ভিডিওটা এখনও আছে, দেখতে পারবে। আমি বলছিলাম তো তাই হয়ে গেল, অনেকের সময় হচ্ছিল না। তো এই প্রশ্নপত্রে কিভাবে ষাট মিনিটের মধ্যে খুব ভালো স্কোর করতে পারবে তার জন্য কিন্তু প্রচুর প্র্যাকটিসও দরকার আছে। তো যাই হোক, কনস্টেবল পরীক্ষা তো হয়েই গেল, সামনে কেপি আছে, কলকাতা পুলিশ কনস্টেবল। আশা করি সেখানেও প্রশ্নপত্র উন্নত মানের হবে, তবে এতটা কঠিন হবে না, এর থেকে একটু মডারেট হবে, এতটা কঠিন হবে না। তাই যারা আপকামিং কেপি পরীক্ষা দেবে ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও, হতাশ হওয়ার কিছু নেই, খুব ভালোভাবে প্রস্তুতি নিতে থাকো, হয়ে যাবে, লড়াই জারি রাখো। অনেকে হয়তো পরীক্ষা আশানুরূপ হয়নি, তার জন্য ভেঙে যাওয়ার কোনো ব্যাপার নেই, খারাপ লাগবেই, কিন্তু খারাপ লাগিয়ে পড়াশোনা যদি না করে বসে থাকি, সামনে অনেক পরীক্ষা, তাহলে আমার আরও ভবিষ্যতের পরীক্ষাগুলো খারাপ হবে। তাই সেগুলো যাতে ভালো হয় তার জন্য আমাকে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। এবার আসছি যাদের মানে এই যে কনস্টেবল, লেডি কনস্টেবলের কীরকম একটা স্কোর থাকলে তোমরা মাঠের জন্য প্রস্তুতি নেবে। তো যারা, আমি ওভারঅল বলছি একটা মার্কস জেনারেল আর একটা ক্যাটাগরি বলে দিচ্ছি। প্রথমত বয়স যারা আছো জেনারেল, তারা যদি অ্যারাউন্ড ফিফটি থাকো, আশেপাশে থেকে থাকো, তারা কিন্তু মাঠের জন্য ভালো করে প্রস্তুতি নাও। এবং যারা ক্যাটাগরির আছো বিভিন্ন, তারা ফোরটি ফাইভ অ্যারাউন্ড যদি থেকে থাকো তাহলে কিন্তু ভালো করে প্রস্তুতি নিতে পারো। যারা গার্লস ফিমেল আছো তাদের ক্ষেত্রে মোটামুটি জেনারেলরা যারা থার্টি ফাইভ অ্যারাউন্ড আছো তারা কিন্তু ভালো করে প্রস্তুতি নাও মাঠের জন্য, এবং যারা ক্যাটাগরি আছো থার্টি অ্যাভব তারা কিন্তু ভালো করে প্রস্তুতি নাও। সময় কিন্তু খুব কম পাবে, সম্ভবত ছ তারিখে অ্যান্সার কি দেবে, বারো তারিখে রেজাল্ট প্রকাশ হবে এবং বাইশ তারিখ থেকে মাঠ শুরু হবে। এই কয়েকটা দিনের মধ্যেই তোমাকে কিন্তু মাঠ তুলতে হবে। যাদের মাঠের সমস্যা, যারা মাঠ নিয়ে চিন্তিত, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের ড্রিম ফৌজ একাডেমিতে শুরু হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিংবা কেপি পুলিশের জন্য মাঠের প্রস্তুতি। অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারো, আমরা মাঠ করিয়ে দেব।
তো এটাই ছিল আজকের আপডেট। তো সবাই খুব ভালো করে পড়াশোনা চালিয়ে যাও এবং মাঠের প্রস্তুতি নাও, যাতে পাশ করার পরে আবার মাঠে যেন ফেল না করো। গুড নাইট সবাইকে।